সব কথার জবাব দিতে নেই। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই, জয়ের জন্যে কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সম্পর্ক আঁকড়ে ধরতে নেই, সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরে থাকতে হয়। জীবনে খুশি থাকার টিপস: যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। যে সত্য বললে রেগে যায় তার রাগ ভাঙিও না। যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না। জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। নিজের মেয়েকে অন্যের বাড়িতে বিয়ে দিয়ে যেভাবে সুখী দেখতে চান, নিজের পুত্রবধূকে সেভাবেই সুখে রাখার মন মানসিকতা রাখুন। সামাজিক দৃষ্টিভঙ্গি বদলান, সুস্থ সুন্দর সমাজ পাবেন। চাওয়া পাওয়ার হিসেব শেষ, হারিয়ে গেছে আকর্ষণ, দিনের শেষে বুঝিয়ে যায় নেই কোনো আর প্রয়োজন। জীবনের 6টি নীতি। 1 নাম্বার, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। 2 নম্বর, কথা বলার আগে শোনো। 3 নম্বর, খরচ করার আগে উপার্জন করো। 4 নম্বর, কিছু লেখার আগে চিন্তা করো। 5 নম্বর, হাল ছাড়ার আগে চেষ্টা করো। 6 নম্বর, মরার আগে বাঁচতে শেখো। সবসময় মনে রাখবেন, যেখানে সম্মান নেই সেখানে যাওয়া উচিত নয়। যে খাবার হজম হয় না সে খাবার খাওয়া উচিত নয়। সত্যি কথা বললে যে রাগে তাকে কখনো মানানো উচিত নয়। যে আবহাওয়ার মতো পাল্টে যায় তাকে বন্ধু বানানো উচিত নয়। সমস্যা জীবনের একটি অংশ, এদের থেকে কোনোদিন ভয় পাবেন না। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছো সব আপনজন আপন হয় না।
Thanks for watching guys and thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।